আর বাড়িতে একটা করে ধারালো অস্ত্র রাখুন, আর বাড়িতে একটা করে ধারালো অস্ত্র রাখুন। আপনার ছেলে যদি ধর্ম সংস্কৃতি রক্ষা করতে না পারে, সে ডাক্তার হোক, অফিসার হোক, যাই হোক, ফুটে যাবে, দু পয়সা দাম থাকবে না তার।
অবশ্যই এরকম কথাবার্তা বাংলা আগে কখনো শোনেনি। এই শাসক শাসনে আসার পর এবং কেন্দ্রের শাসক শাসনে আসার পর আমরা এই সমস্ত কথা শুনছি।
বাকি পুরস্কারগুলো তুলে দেওয়ার জন্য
সাম্প্রদায়িকতার বিষ, সাম্প্রদায়িকতার হিংস্রতা এভাবে আমাদের রক্তে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর সেটা হবে না।
অরূপক দত্ত। বিভাগ ভ সর্বসাধারণ আবৃত্তি, প্রথম জ্যোতির্ময় পাত্র,
পশ্চিমবঙ্গের মানুষ এই এই সাম্প্রদায়িকতার রাজনীতি, ধর্মের নামে জাতের নামে বজ্জাতি, একে পশ্চিমবঙ্গে কায়েম করতে দেবে না। পশ্চিমবঙ্গ থেকে এরা অনতি বিলম্বে তা দূরীভূত হবে।
প্রথম দ্বিতীয় চন্দ্রিমা বিশ্বাস,
যদি শান্তির বাংলাতে বারবার এই ধরনের ঘৃণা বক্তব্য, যে আমি আমরা এই ধরনের বক্তব্য অন্যান্য রাজ্যে দেখতাম, ঘৃণা বক্তব্য, বিদ্বেষমূলক বক্তব্য কেন এত বাড়ছে?
প্রথম পুরস্কার নিচ্ছেন জ্যোতির্ময় পাত্র।
আগে কখনো হয়নি, কারণ কেন্দ্রের শাসক তারা এই রাজনীতি করছে এবং তা আমরা জানি সবাই যে এক কাট্টা তারা।
দ্বিতীয় দিশারি রায়, সম্ভবত কৃষ্ণারি কর।
আমাদের রাজনীতি, আমাদের বামপন্থীদের রাজনীতি মানুষের রাজনীতি এবং কেন্দ্রের bjp এবং পশ্চিমবঙ্গের তৃণমূল, এরা অমানুষের রাজনীতি, অমানবতা, অমানবিকতার রাজনীতি করতে এরা অভ্যস্ত।
তৃতীয় চন্দ্রিমা বিশ্বাস,
বাংলা এদের কখনো দেখেনি এবং বাংলা এদের এখানে টিকতে দেবে না। বাংলা একদিন ঠিক রুখে দাঁড়াবে।
কিন্তু বাংলা বাঙালি করণীয় কি এই মুহূর্তে দাঁড়িয়ে?
নিজের সৃজনশীলতাকে আঁকড়ে থাকা, নিজের যে আবহাওয়া তার চতুর্দিকে দূষিত করে চলেছে, এই দূষিত আবহাওয়াকে রুখে দেওয়া, এটাই আমরা বাংলা বাঙালিরা করতে পারি এবং বাঙালিরা সেটা পারে বলে আমি বিশ্বাস করি।
চন্দ্রিমা বিশ্বাস, চন্দ্রিমা বিশ্বাস।
এই মুহূর্তে বামপন্থীরা একটু পিছিয়ে রয়েছে বটে, কিন্তু সেটা ভোটে কতখানি ভোট সত্যি হয় না হয় সে বিষয়ে আমাদের ঘোর সন্দেহ আছে। মানুষ যেদিন উত্তর দেবে, মানুষ যেদিন রুখে দাঁড়াবে, অদূরে এই সাম্প্রদায়িকতা রাজনীতি, জাতের নামে বজ্জাতি, এই সমস্ত বাংলা থেকে দূরে হটে যাবে।
অঙ্কন প্রতিযোগিতা বিভাগ ক, পুরস্কারগুলো তুলে দিতে সাহায্য করবে মাধবী, পুরস্কারগুলো তুলে দিতে সাহায্য করবে মাধবী।
আমরা জানি আমরা পারবো। ওনাদের পক্ষে সম্ভব, এটাই সম্ভব, কারণ ওনারা প্রথম থেকেই জাতের, ধর্মে, সাম্প্রদায়িকতার রাজনীতি করেছেন এবং শুধু রাজনীতি না, দুর্নীতি করেছেন।
প্রথম নম্রতা বাড়ি, নম্রতা তো নম্রতা আসেনি। দ্বিতীয় সায়ন্তনী ব্যানার্জি,
তো এটা খুবই স্বাভাবিক যে তার মুখ থেকে এরকম কথাই বেরোবে, ভালো কথা তো বেরোবে না। উনি যত বেশি এরকম করবেন তার প্রতিবাদও অনেক বেশি করে হবে, তত বেশি মানুষ তাদের ঘৃণা করবে এবং মানুষ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং এই সাম্প্রদায়িকতার রাজনীতি পশ্চিমবঙ্গ থেকে দূরীভূত হবে।
দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়া হচ্ছে সায়ন্তনী ব্যানার্জির হাতে। তৃতীয় দিশারি রয়।